Enough is enough. একটা মানুষ কতবার স্নান করবে? কিন্তু পরশু দিনই আমি স্নান করলাম। সব কিছুর একটা সীমা আছে, তাই স্নান করার একটা সীমা থাকা দরকার। তোমরা তো কেউ গুগল দেখবে না? গুগলে কী কী লেখা আছে জানো? অতিরিক্ত স্নান করলে কী কী হয় দেখবে? দেখো, অতিরিক্ত স্নান করলে কী কী হয়। Itchy skin, dry skin, hair loss, dandruff, acne, উফ, এত প্রবলেম। এই যে ক্র্যাক স্কিন, এর মানে বোঝো? কয়েকদিন পর চামড়াই থাকবে না। ছোটবেলায় মেরে মেরে চামড়া তুলে দিত, আর এখন স্নান করেই করেই চামড়া তুলে দেওয়ার পরিকল্পনা। শীতকালে তো স্নান করতেই নেই, একদিন অন্তর একদিন স্নান করার কথা ভাবা উচিত, তাও ভাবা উচিত, করা উচিত না। গুগলে তো পরিষ্কার লেখা আছে অতিরিক্ত স্নান করলে স্কিনের প্রবলেম চলে আসে। আর আমার কাছে আমার স্কিন অনেক বড় ব্যাপার। After all my skin is my skin, none of your skin. এখন তো কম ঠান্ডা, তাই একদিন অন্তর একদিন স্নান করার কথা ভাবছি। এরপরে যখন আরও ঠান্ডা পড়বে তখন তো অনির্দিষ্টকালের জন্যই স্নান বন্ধ করে দেবো।